সে এক পাথর আছে, কেবলই লাবণ্য ধরে, উজ্জ্বলতা ধরে, আর্দ্র, মায়াবী, করুণ। এটা সেই পাথরের নাম নাকি এটা তাই? এটা কি পাথর নাকি কোনো নদী, উপগ্রহ, কোনো রাজা? পৃথিবীর তিন ভাগ জলের সমান কারো কান্না ভেজা চোখ, মহাকাশে ছড়ানো ছয়টি তারা, তীব্র, তীক্ষ্ণ, তমোহর, কি অর্থ বহন করে এই সব মিলিত অক্ষর? আমি বহুদিন একা একা প্রশ্ন করে দেখেছি নিজেকে। যারা হৃদয়ের খুব কাছাকাছি থাকে, যারা এ ঘরে ও ঘরে যায়, সময়ের সাহসী সন্তান যারা, সভ্যতার সুন্দর প্রহরী, তারা কেউ কেউ বলেছে আমাকে, এটা তোর জন্মদাতা জনকের জীবনের রুগ্ন রূপান্তর, একটি নামের মধ্যে নিজেরই বিস্তার ধরে রাখা, তুই যার অনিচ্ছুক দাস। হয়তো যুদ্ধের নাম জ্যোৎস্নায় দুরন্ত চাঁদে ছুঁয়ে যাওয়া নীল দীর্ঘশ্বাস কোনো মানুষের, সত্যিই কি মানুষের? তবে কি সে মানুষের সাথে সম্পর্কিত ছিল কোনো দিন? ভালোবেসেছিল সেও যুবতীর বাম হাতে পাঁচটি আঙুল, ভালোবেসেছিল ফুল, মোমবাতি, শিরস্ত্রাণ, আলোর স্কুল। অবশেষে জেনেছি মানুষ একা, জেনেছি মানুষ তার চিবুকের কাছেও ভীষণ অচেনা ও একা। দৃশ্যের বিপরীতে সে পারে না একাত্ম হতে এই পৃথিবীর সাথে কোনো দিন। ফাতিমা ফুপুর প্রভাতকালীন কোরআনের মর্মায়িত গানের স্মরণে তাই কেন যেন আমি চলে যাই আজও সেই বর্ণির বাওড়ের বৈকালিক ভ্রমণের পথে, যেখানে নদীর ভরা কান্না শোনা যেত মাঝে মাঝে জনপদওয়ালাদের স্ফুরিত সিনানের অন্তর্লীন শব্দে মেদুর। মনে পড়ে সরজু দিদির কপালের লক্ষ্মী চাঁদ তারা, নরম জুঁইয়ের গন্ধ মেলার মতো চোখের মাথুর ভাষা আর হরিকীর্তনের নদীভূত বোল। বড় ভাই আসতেন মাঝরাতে মহকুমা শহরের যাত্রা গান শুনে। সাইকেল বেজে উঠত ফেলে আসা শব্দে যখন নিদ্রার নেশায় উবু হয়ে শুনতাম, যেন শব্দে কান পেতে রেখে কেউ বলে যাচ্ছে, বাবলু, তোমার নীল চোখের ভিতর এক সামুদ্রিক ঝড় কেন? পিঠে ওই সারসের মতো কি বেঁধে রেখেছ?
আসতেন পাখি শিকারের সূক্ষ্ম চোখ নিয়ে দুলাভাই। ছোট বোন ঘরে বসে কেন যেন তখন কেমন পানের পাতার মতো নমনীয় হতো ক্রমে ক্রমে। আর অন্ধ লোকটাও সন্ধ্যায় পাখিহীন দৃশ্য চোখে ভরে দিঘিতে ভাসত ঘন মেঘ, জল নিতে এসে মেঘ হয়ে যেত লীলা বৌদি সেই গোধূলি বেলায়। পাতা ঝরবার মতো শব্দ হতো জলে, ভাবতুম এমন দিনে কি ওরে বলা যায়। স্মরণ প্রদেশ থেকে এক একটি নিবাস উঠে গেছে, সরজু দিদিরা ওই বাংলায়, বড় ভাই নিরুদ্দিষ্ট, সাইকেলের ঘণ্টাধ্বনি সাথে করে নিয়ে গেছে গাঁয়ের হালট। একে একে নদীর ধারার মতো তারা বহুদূর গত। বদল প্রয়াসী এই জীবনের জোয়ারে কেবল অন্তঃশীল একটি দ্বীপের মতো সবার গোচরহীন আছি আজও সুদূর সন্ধানী। দূরে বসে প্রবাহের অন্তর্গত আমি, তাই নিজেরই অচেনা নিজে, কেবলই দিব্যতা দুষ্ট শোণিতের ভারা ভারা স্বপ্ন বোঝাই মাঠে দেখি, সেখানেও বসে আছে বৃক্ষের মতন একা একজন লোক, যাকে ঘিরে ২০ জন দেবদূত গাইছে কেবলই শত জীবনের শত কুহেলি ও কুয়াশার গান। পাখি হয়ে যায় এ প্রাণ এ কুহেলি মাঠের প্রান্তরে, হে দেবদূত। আসলে আমার বাবা ছিলেন নিম্নমানের মানুষ, নইলে সরকারি লোক, পুলিশ বিভাগে চাকরি করেও পুলিশি মিজাজ কেন ছিল না ওনার? চলায় বলায়। চেয়ার থেকে ঘরোয়া ধুলো, হারিকেনের চিমনিগুলো মুছে ফেলার মতন তিনি আস্তে কেন চাকর বাকর এই আমাদের প্রভুনফর সম্পর্কটা সরিয়ে দিতেন। থানার যত পেশাদারি, পুলিশ, সেপাই, অধীনস্থ কনস্টেবল, সবার তিনি এক বয়সী, এমনভাবে তাস তাবাতেন সারা বিকাল। মায়ের সঙ্গে ব্যবহারটা ছিল যেমন ব্যর্থ প্রেমিক কৃপাভিক্ষা নিতে এসছে নারীর কাছে। আসলে আমার বাবা ছিলেন নিম্নমানের মানুষ, নইলে দেশে যখন তাঁর ভাইয়েরা জমিজমার হিসেব কষছে, লাভ অলাভের ব্যক্তিগত স্বার্থ সবার আদায় করে নিচ্ছে, বাবা তখন উপার্জিত সবুজ ছিপের সুতো পেঁচিয়ে মাকে বলছেন, এই দেখো তো, জলের রঙের সাথে এবার সুতোটা খাপ খাবে না।
কোথায় কাদের ঐতিহাসিক পুকুর বাড়ি, পুরনো সিঁড়ি, অনেক মাইল হেঁটে যেতেন মাছ ধরতে। আমি যখন মায়ের মুখে লজ্জা বিড়া, ঘুমের ক্রীড়া ইত্যাদি মিশেছিলুম, বাবা তখন কাব্যিক করতে কম করেননি মাকে নিয়ে। শুনেছি সাদা চামেলি নাকি চাপা এনে পরিয়ে দিতেন রাত্রিবেলায় মায়ের খোপায়। মা বলতেন বাবাকে, তুমি এই সমস্ত লোক দেখো না, ঘুষ খাচ্ছে, জমি কিনছে, শনৈ শনৈ উপরে উঠছে, কত রকম ফন্দি আঁটছে, কত রকম সুখে থাকছে, তুমি এসব লোক দেখো না। বাবা তখন হাতের বোনা চাদর গায়ে বেরিয়ে কোথাও কবিগানের আসরে যেতেন মাঝরাত্তিরে। লোকের ভিড়ে সামান্য লোক, শিশিরগুলো চোখে মাখতেন। এখন তিনি পরাজিত, কেউ দেখে না একলা মানুষ, চিলেকোঠার মতন তিনি আকাশ দেখেন, বাতাস দেখেন। জীর্ণ ব্যর্থ চিবুক বিষণ্ণ লাল রক্তে ভাবুক রোদন আসে। হঠাৎ বাবা কিসের ত্রাসে দুচোখ ভাসান তিনিই জানেন। একটি ছেলে ঘুরে বেড়ায় কবির মতো কুখ্যাত সব পাড়ায় পাড়ায়, আর ছেলেরা সবাই যে যার স্বার্থ নিয়ে সরে দাঁড়ায়। বাবা একলা শিরদাঁড়ায় দাঁড়িয়ে থাকেন, কি যে ভাবেন, প্রায়ই তিনি রাত্রি জাগেন, বসে থাকেন চেয়ার নিয়ে, চামেলি হাতে, ব্যর্থ মানুষ, নিম্নমানের মানুষ।